এই যে আমাদের ঢালাপির হাট, আলহামদুলিল্লাহ সব cockatiel baby বিক্রি করে দিলাম। ওই যে ওই ভাইয়ের কাছে একটা বিক্রি করছি, আপনারা দেখতে পাবেন ওই যে ককাটেলটা ওই যে ভাইয়ের হাতে, ওই ভাই একটা নিল। তারপর এই যে এই ভাই একটা নিল, এপাশে, তারপর ইনি একটা নিল, এই ভাই একটা নিল। তো সবাই আমাদের পাখিদের জন্য দোয়া করবেন এবং আপনাদের পাখিদের জন্য আমার দোয়া। আর বেবিগুলো বিক্রি হয়ে গেল, তো আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি করছি। আর এখন তো budgerigar আছে, তো এগুলোও সেল হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব পাখি বিক্রি হয়ে গেছে ককাটেলগুলা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, ঈদ মোবারক।